এক্সক্লুসিভ স্টিচ বুটিক্স 1100 টাকাও বিল হবে না, 30 থেকে 48 বছর আপনারা নিতে পারবেন। বলে যাচ্ছি ক্লিয়ারেন্স লসে দিয়ে এই সুযোগ মিস করাই যাবে না। একটা রেশম সুতোয় বোনা, একেবারে মনে করেন নিউ একটা জিনিস। নেকটা কি কিউট, দামানের কাজ, নেক আর স্লিভের কাজটা সেম, ইনার লাগছে না আপনি যত সেন্সিটিভ হন। সুন্দর না, সবার প্রিয় কালার ব্ল্যাক, একদম কুচকুচে কালো, প্রিমিয়াম কোয়ালিটি কটন বেস, যেটাতে ইনার ঝামেলা না, ওয়াশ রেস্ট্রিকশন নাই, বাট শ্যাম্পু ওয়াশ করলে খুবই লং লাস্টিং, আর অবশ্যই ড্রাই ওয়াশ প্রেফারেবল যেহেতু কটন বেস। আমি যদি কাজটা দেখাই নেক থেকে দেখেন কি সুন্দর ব্লেন্ডিং, সেটা কাজগুলো পর্যন্ত পুরো নেকের ডিজাইনটা এবং নেকে ঠিক যেভাবে করে আমরা কাজটা পাচ্ছি সেম কাজটা সেম ডেডিকেশনে সেম ভাবে আমরা হাতে কাজ পাচ্ছি। দামান পোর্শনটা কিন্তু অনেক সুন্দর, হিজাবিন আপুদের জন্য বেস্ট। দেখে নেন কটন লাভারদের জন্য এই ওড়নাটা রেশম সুতোর বুননের সিল্ক সিল্ক টেক্সচার দেয়, বাট এত সফট, রিঙ্কল ফ্রি, একদম সুপার ডুপার আরাম পাবেন। এর জন্য কি করেছি, cotton base premium quality silk, এটা কিন্তু একটা সুবিধা কি ইনার টিনার লাগে না, এত সুন্দর আপু। যেহেতু কটন বেস বলছি 95% কটন, 5% সিল্কের লেয়ার, সেহেতু কটন বেস ম্যাটেরিয়াল পাকিস্তানি ড্রেসগুলো দেখবেন ড্রাই ওয়াশ করতে পারবেন, শ্যাম্পু ওয়াশ করতে পারবেন, ডার্ক কালার করা যাবে। নেকের ডিজাইনটা এত ভালো লেগেছে, ক্লোজ যদি দেখে আপনারা দেখবেন সেম ভাবে হাতায় এই বুননটা পাবেন, এত সাধারণ ব্লেন্ডিং দেখেছেন। আর আমার যারা হিজাবিয়ান আপু আছেন তাদের তো কথাই হবে না, কারণ নিচে সুন্দর কাজ পুরোটাতে দেখেছেন ছেটা ছেটা কাজ কিন্তু পেয়ে যাচ্ছে। মানে কোন দিক রেখে কোন দিক বলবো বলেন। ওড়নাটা রেশম সুতোর বুননে এত সুন্দর, প্রথম একটা ওড়নাটাতে কোনো রিঙ্কেল পড়বে না, এত আরাম পাবেন। হিজাবিয়ানরা সুন্দর করে হিজাব করতে পারবেন। ড্রেসটা একটা ফ্রি সাইজে থাকবে 48, হাতা হয়ে যাবে 19, লং 45, ওড়না 86 লম্বা, আপু এটাকে 36 করে নিয়েছে, যে যার মতো করে করে নিতে হবে। শুধুমাত্র 1080 টাকায় স্টিচ টু পিস।